Rahman and D J Shakil brand. এই ব্র্যান্ডে শুধু আমরা দুজনই থাকবো, বেসিক আর কেউ থাকতে পারবেন। এটা মমো ভাইও জানে এই কথাটা। জি গান নাম কিন্তু
আচ্ছা, এখন দিনকাল কেমন যাচ্ছে? কি সেরকম কি নিয়ে ব্যস্ত আছেন?
না। দিনকাল দিনকাল একটু আগে যে কথাটা বলছি যে গান মানেই তো বিনোদন, তো গানে কেন আমি কান্না করি? আমার কথাটা এটা। সরি, কল আসছে অবশ্য হঠাৎ করে, আবার যাই, আবার নতুন করে দেন না, আবার নতুন করে দেন।
লায়লা কল দিছে নাকি?
একটু আগে দেখলাম ফোনে কল আসছে, এটা কি লাইলা আপু কল দিয়েছে?
না না, এটা আমার বাবা ফোন দিছিল, তো এটা তো জানেন বাবা ফোন দিছিল। তো এটা পার্সোনাল ব্যাপারে তো আপনাদের শেয়ার করা যাবে না, কারণ পার্সোনাল থাকতেই পারে একজনের, এটা বাধ্যতামূলক
লাইলা আপুর সাথে কথা হয়? আচ্ছা, লাইলা আপুর সাথে কথা হয় নাকি?
না। এ বিষয় না করে আমরা গানের বিষয়ে যাই, এই বিষয় না করে আমরা গানের বিষয়ে যাই।
আপনি কি লায়লার বিষয়টা এড়িয়ে যেতে চাচ্ছেন?
না এড়িয়ে না, মানে গানের বিষয়ে যাই। আমার গান মানেই তো স্বপ্ন, আমি গান মানেই আমার কষ্ট, আমরা গানে যাই।
হ্যাঁ, আমরা গানের বিষয়ে পরে যাব।
না আমরা না আসলে আমি
আমরা একটু গানের বিষয়টা একটু পরে যেতে চাচ্ছিলাম, একটু লায়লার বিষয়ে একটু জানতে চাচ্ছি।
আপনার কণ্ঠে আমরা গানও শুনবো।
গানও শুনবেন, শুন শুনবেন সমস্যা নাই, কিন্তু গানটা আগে মেন, মানে গানটাই হচ্ছে আমার স্বপ্ন।
গানও শুনবো, আপনার ডান্সও দেখবো।
ডিজে শাকিলের নামের আগে ডিজে,
আমার নামই হচ্ছে ডিজে
ও আচ্ছা, তাহলে
তার মানে সে কিন্তু
শাকিল।
আগে তাহলে হচ্ছে কি আমরা ডান্স
আমার
প্রধান রূপে ছিল।
থেকে শুরু করবো তাহলে।
এই ডিজে শাকিল।
জি, প্রধান শিল্পী, গানের শিল্পী।
আমাদের না না আমাদের আমাদের ব্র্যান্ডের নামই হচ্ছে ডিজে শাকিল এবং মম রহমান ব্র্যান্ড।
জি।
মানে ডিজেটা কেন নামের সাথে যুক্ত করেছেন এই বিষয়ে বলেন।
তাহলে আমি আসলে আমি ছোটকালেতে ডিজে গান করে থাকি, এটা মমো ভাই জানে। মমো ভাই নিজে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাটটা গান রিলিজ করছি। আমার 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 যে মমো ভাই page, YouTube channel Momo music centre এবং মমো রহমান মিউজিক, এর মানে এ টু জেড মিলিয়ে ওনার চ্যানেলে আমার এভেলেবেল গান পাবেন।
ছোট থেকে গান গাওয়ার খুব শখ।
এটা ছিল তো হঠাৎ করে মমো ভাই বললো তুমি গান করো, তুমি যে গানের শখ, তুমি যে কষ্ট পাও, আমাকে কিন্তু ধইরা আনছিল। তো আমি বলতে চাই না, ধইরা আনছিল, আনার পরে বলছিল তুমি গান গাও, তোমার দেখি কিস করা যায় নাকি। মানে এই যে আপনাদের সামনে তো উপস্থিত।
দইরা আনছে বলতে কি কমলাপুর থেকে নাকি?
না ধইরা আনছি মানে ওনার পাশে আমি থাকি, কেন আমরা গ্রামে থাকি তো, মানে আমি আগে গ্রামে থাকতাম। তো একদিন ওনাকে আমি স্টুডিওতে আসছি, আশা করি মমো ভাই এত সুন্দর স্টুডিও, তাহলে মমো ভাই আমি তো গান পারি, গান মানে তো স্বপ্ন, আমি গান করলে আমি কান্না করি কেন? উনি বললো কেন কান্না করবা, তুমি একটা গান শোনো তো। দেখ সত্যি তো কান্না, তুমি কান্না করলে কেন, কি সমস্যা?
তাই?
পরে আস্তে
ও প্রথমে
প্রেম করে
আস্তে
আচ্ছা, আপনার এত কষ্ট কেন?
প্রেম করে ছ্যাঁকা খেয়েছিলেন নাকি কখনো?
না আসলে এখনো ছেঁকা খাই নাই।
ছেলেরা বেশিরভাগ কান্না করে, হ্যাঁ, ফ্যামিলির ক্ষেত্রে
শোনেন আমি আমি একটা বলি, মেয়েরা তো ছেঁকা দেয়, এবার ছেলেরা ছেঁকা দিব, এটা মনে রাখবেন।
ছ্যাঁকাটা কি আপনি দিচ্ছেন নাকি কাউকে?
যদি আসে অবশ্যই খাবে, কারণ আমি তো এক কথা মানুষ, মমো ভাই জানে আমি এক কথার মানুষ। মমো ভাই বলেন না কেন, আমি এক কথা মানুষ, বলেন একটু।
হ্যাঁ হ্যাঁ।
হুম
না, সত্যি যেটা ওইটাই তো, এক কথাই তো মানুষ আমরা, আমরা কি দুই কথা মানুষ?
<laughs> বলতেছি, তুমি বলো। হুম হুম।
আমি যেটা করবো ওইটাই সত্যি।
ডিজে ডিজে শাকিল এখন শুধুমাত্র স্যাড গান গায়। ও যখন প্রথম আমার কাছে গান করতে আসে তখন গান গেয়েছিল কি কি বলি, ড্যাডি মাম্মি হ্যাঁ নে ঘর পে, হুম, তারপরে গান করলো আজা দিল হ্যায় সানি সানি।
মানে পরে পরে টাকা নাই বলে।
হঠাৎ করে কি হলো, ডিজে শাকিল ডিজে শাকিল শুধু স্যাড গান গায়। এই ঈদের সময় পর্যন্ত সে স্যাড গান গাচ্ছে। তার দুনিয়ার দুঃখ, তার দুঃখে বারো দিন না খেয়ে সেদিন গান গাইতে এসে মাথা ঘুরে পড়ে গেল। তো তুমি এত স্যাড গান গাইলে, এই মানুষ প্রেম যারা করে তারা রোমান্টিক গান পাবে কি করে?
আচ্ছা, মানে গান গান করে মানুষে মিথ্যা কথা বলে না, গান করে কেউ হাসে না।
সানি ভাই, পাঁচ মিনিটের জন্য দাঁড়ান।
আমার কথা।